আমার মনে হয়েছে আমি যদি এই ক্যারেক্টারটাকে সুন্দর করে পুল অফ করতে পারি, তাহলে এটা আমার ক্যারিয়ারে one of the strongest character হবে এখন পর্যন্ত। এবং এই ধরনের গল্প নিয়েই আসলে সিনেমা হওয়া উচিত।
আন্তর্জাতিক অঙ্গনে মেহজাবিন অভিনীত সাবা সিনেমার যাত্রা শুরু হয় টরন্টো চলচ্চিত্র উৎসব দিয়ে। পরে সিনেমাটি বুসান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব, রেড সি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব, গোথেনবার্গ চলচ্চিত্র উৎসব, ওসাকা ডালাস চলচ্চিত্র উৎসব সহ একাধিক উৎসবে জায়গা করে নিয়েছেন। কিন্তু এবারের উৎসবটি মেহজাবিন চৌধুরীর জন্য আলাদা, কারণ তিনি এবার অভিনেত্রী হিসেবে প্রতিযোগিতা করবেন। যুক্তরাজ্যের তেত্রিশতম রেইনড্যান্স চলচ্চিত্র উৎসবে সেরা অভিনেত্রী হিসেবে মনোনয়ন পেয়েছেন মেহজাবিন। উচ্ছ্বাসিত এই অভিনেত্রী বলেন, ব্যক্তিগতভাবে আমি খুবই আনন্দিত যে আমাকে আন্তর্জাতিক অনেক প্রতিভাবান শিল্পীদের সঙ্গে একই তালিকা মনোনয়ন দেওয়া হয়েছে। একজন অভিনেত্রী হিসেবে এটা আমার অনেক বড় অর্জন। আমি চাই আরও ভালো কাজ করতে, আরও চ্যালেঞ্জিং চরিত্রে অভিনয় করতে। দেশের সিনেমা নিয়ে আশাবাদী মেহজাবিন। এই অভিনেত্রী মনে করেন, এখনই সময় দেশের সিনেমার বিকাশ, নতুন প্রতিভাদের সুযোগ দেওয়ার। তিনি বলেন, বাংলাদেশের গল্প আন্তর্জাতিক অঙ্গনে প্রাসঙ্গিক। এটা তো কেবল শুরু। বাংলাদেশ যেমন এবারও কান চলচ্চিত্র উৎসবে প্রবেশ করেছে, অচিরে আমাদের প্রতিভার ছাপ বিশ্বের সর্বত্র ছড়িয়ে পড়বে। আমাদের ইন্ডাস্ট্রির সদস্যদের কাছ থেকে আরও সহযোগিতা প্রত্যাশা করি, যেন সম্মিলিতভাবে ইন্ডাস্ট্রি আরও বড় হতে পারে। রেইনড্যান্স উৎসবের ওয়েবসাইট থেকে জানা যায়, সাবা ন্যারেটিভ ফিচার বিভাগে প্রদর্শিত হবে। প্রথম সিনেমার পরিচালক হিসাবে মাকসুদ হোসেনের মনোনয়নের পাশাপাশি ডিসকভারি অ্যাওয়ার্ডে মনোনয়ন পেয়েছে সিনেমাটি। পরিচালক মাকসুদ হোসেনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ পেয়েছেন মেহজাবিন। বিভিন্ন উৎসবে প্রদর্শিত হলেও সাবা এখনও দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায়নি। দর্শক, এই বিষয়ে আপনাদের মন্তব্যকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে অনেক তথ্য জানতে পেরেছেন। বাংলাদেশের সমসাময়িক বিষয় এবং বিনোদন জগতের সকল সত্য নিউজ জানতে ওহিদুর মিডিয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।